ইনকিলাব জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। বাংলাদেশ বাংলাদেশ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
ছিল, তখন তিনি বলেছিলেন এই গোপালগঞ্জের নাম আমরা বদলে দেব। আমি তার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, কালকের ঘটনার পর থেকে আমরা গোপালগঞ্জের নাম এই সমাবেশ থেকে বদলে আপাতত গোগঞ্জ রাখতেছি। এর পরবর্তীতে আরো যদি কোনো ভালো নামের প্রস্তাব আসে আমরা সেটা ভেবে দেখব। সংগ্রামী তাওহীদি জনতা, স্মরণ রাখবেন। আরো একটি কথা বলতে চাই, এই জুলাই কিন্তু রক্ত দেওয়ার ইতিহাস, এই জুলাই কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ইতিহাস। আপনারা মনে রাখবেন, এই জুলাইয়ের অগ্রনায়ক হাসনাত আব্দুল্লাহ, সারজিস, নাহিদ ভাই সহ সকলকে রক্ষা করার জন্য কিন্তু বাংলার হাজারো ছাত্র প্রস্তুত। বাংলার এই ছাত্রদের শরীরে শেষ রক্ত বিন্দু দিয়ে পর্যন্ত কিন্তু এই হাসনাত সারজিসদের রক্ষা করার জন্য এগিয়ে আসবে। সুতরাং প্রশাসনকে বলতে চাই, আপনারা দ্রুত এর বিচার করুন, নাহলে কিন্তু ছাত্র জনতা আইন হাতে তুলে নিলে গোপালগঞ্জ আর গোপালগঞ্জ থাকবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষ আমি আজকের এই সমাবেশ থেকে আওয়ামী সন্ত্রাসীদের বিচার এবং তাদের এই ঘটনার হামলার প্রতিবাদে তীব্র নিন্দা জানিয়ে সমাবেশে উপস্থিত হওয়ার সকল ছাত্র জনতা, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ও আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।